অনেককে বলবে সন্ত্রাসীরা, আরে দেখো না বহিষ্কার হয়েছে, কয়টা দিন আমাকে বহিষ্কার রাখতে পারবে। এই কার্ড ছাপিয়ে ব্যাপকভাবে চাঁদাবাজি করা হচ্ছিল। আল্লাহ রক্ষা করলো যে এবার অন্ততপক্ষে মোটা অঙ্কের চাঁদা দিতে হতো, সেটা রক্ষা পেলাম। তারেক রহমান যাকে একবার থুতু দিয়ে ফেলেছে তাকে আর নিয়ে আসবেন। এই ফতুল্লা থানা বিএনপির যারা সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজ, মাদকের সাথে জড়িত, মাত্র তিনটা চারটা ওয়ার্ড কেন্দ্রিক তাদের নেতৃত্ব। গত দুই দিন আগে আমাকে একজন ফতুল্লা থেকে জানিয়েছেন এবং ধন্যবাদ জানিয়েছেন, শুকরিয়া আদায় করেছেন আল্লাহর কাছে যে আল্লাহ অনেক দয়া করেছেন যে এই যে সামনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বার্ষিক উদযাপন, আমার কাছে এই কার্ডগুলো দিয়ে আসছেন। এই কার্ড ছাপিয়ে ব্যাপকভাবে চাঁদাবাজি করা হচ্ছিল। নামগুলো পড়লেই দেখবেন কারা, যাদের বিরুদ্ধে আপনারা কথা বললেন তারাই এরা, যে এদের উদ্ধৃতি দিয়ে কার্ড দিয়ে আবার দাওয়াত করে সেখানে নাম লিখে দিয়ে আসছে কার পক্ষ থেকে দাওয়াত, এবং এখানে মোটা অঙ্কের টাকা দিতে হবে। তো সেই লোক বলল যে আল্লাহ রক্ষা করলো যে এবার অন্ততপক্ষে মোটা অঙ্কের চাঁদা দিতে হতো, সেটা রক্ষা পেলাম। তা আপনাদের সাহায্য চাই, আপনাদের সহযোগিতা চাই। এখন তাদের সর্দার নাই, কিন্তু তারা তো আছে। তাদের হুমকি ধমকির ক্ষেত্রে আমরা ভয় পাচ্ছি, আপনাদের সহযোগিতা চাই। এই সহযোগিতা দেবে ফতুল্লা থানা বিএনপি। এই ফতুল্লা থানা বিএনপির যারা সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজ, মাদকের সাথে জড়িত, এই ফতুল্লা থানার কার্যক্রমের ক্ষেত্রে তাদের পৃথিবী অনেক ছোট হয়ে এসেছে। মাত্র তিনটা চারটা ওয়ার্ড কেন্দ্রিক তাদের নেতৃত্ব। চাঁদাবাজি করে, মাস্তানি করে, সন্ত্রাসী পয়দা করেছে, তাদের ব্যবহার করে এই তিনটা চারটা ওয়ার্ডে। কাজে আপনারা সমস্ত জায়গায় আছে, এই ওয়ার্ডগুলার উপরে গিয়ে যদি আপনারা শুধুমাত্র একটু হেঁটে যান, এই সন্ত্রাসীদের চিহ্ন থাকবে না। ব্যতিক্রম হলো আমাদের নেতা তারেক রহমান। দেখেন, বিএনপির মধ্যে যারা অন্যায় অপরাধে জড়িত হচ্ছে তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করছে। শেখ হাসিনা অন্যায়কারী অত্যাচারীকারীকে পুরস্কৃত করেছে, আর আমাদের নেতা শাস্তির ব্যবস্থা করে, তিরস্কার করে। এটাও তো আমাদের বোঝা দরকার যারা বিএনপি করেন, আগামী দিনে বিএনপি করবেন। এই নেতাকে এই জন্য টিকিয়ে রাখতে হবে বাংলাদেশ পরিচালনার জন্য। এই নীতি এবং আদর্শ যদি তার মধ্যে থাকে, ইনশাল্লাহ বাংলাদেশকে দক্ষতা এবং যোগ্যতার সাথে নেতৃত্ব দিবে, বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণ করবে বিএনপি ইনশাল্লাহ।
কাজেই এতগুলা উদাহরণ আমাদের মধ্যে আছে, আমাদেরকে কেন সন্ত্রাসীর ভয় পাইতে হবে? সন্ত্রাসীর পক্ষে যারা দাঁড়াচ্ছে, এখন মিডিয়ার যুগ, আপনারা সবগুলা ছবি করে রাখবেন কারা কারা এর মধ্যে আছে। এখন তো সন্ত্রাসী যেই আমার দলের থেকে বহিষ্কৃত, সেটা সারা বাংলাদেশে যেই হোক, তার পক্ষে যে যাবে, তার সাথে যে থাকবে, সে আমার দলের দুশ্মন, সে আমাদের দলের বিরুদ্ধে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আপনারা যারা থানা বিএনপির আছেন, আপনারা গঠনতন্ত্র মোতাবেক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। কি জন্য ব্যবস্থা নেবেন? আপনাদের স্বার্থে না, দলের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের মানুষের প্রত্যাশা পূরণের স্বার্থে আপনাদের আমাদেরকে কঠোর হতে হবে, কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নিতে হবে। আর আপনাদের ক্ষোভের কথা বলছেন, আজকে যে অপ্রীতিকর ঘটনার কথা বললেন, তীব্র নিন্দা জানালে চলবে না, প্রতিবাদ জানালে চলবে না, কঠিন ব্যবস্থা নিতে হবে। অনেককে বলবে সন্ত্রাসীরা, আরে দেখো না বহিষ্কার হয়েছে, কয়টা দিন আমাকে বহিষ্কার রাখতে পারবে, আবার এসে পড়ব। এই সমস্ত আশ্বাস দিয়ে এই সন্ত্রাসীদেরকে লালন পালন করার চেষ্টা করতে পারবে থাকবে। আপনাদের বলতে পারি, তারেক রহমান সেই ব্যক্তি না যাকে একবার থুতু দিয়ে ফেলেছে তাকে আর নিয়ে আসবেন। পাঁচই আগস্টের পূর্বে ফতুল্লা থানা দীর্ঘ বৎসর বৎসর যাবৎ ছিল দালাল চক্রের অধীন। এই দালালরা সবসময় এই ফতুল্লা থানাকে নিয়ন্ত্রণ করত, এটা সবাই জানে। এখন আমাদের প্রত্যাশা পাঁচ তারিখের পরে এই দালাল চক্র আর থাকবে না। এখন যদি দালাল চক্র থাকে, ঊর্ধ্বতনের কাছে আপনারা তুলে ধরবেন, যাতে এই দালাল চক্র আর এই থানাকে কন্ট্রোল করে সাধারণ মানুষের ক্ষতি না করতে পারে, এখানে মামলা মোকদ্দমা দিয়ে ব্যবসা বাণিজ্য না করতে পারে, পুলিশের দালাল হয়ে যাতে এখানে অর্থ কামাইতে না পারে, পাওয়ার দেখায় যেন এই থানাকে দিয়ে তারা অসামাজিক কোনো কাজ করতে না পারে, চাঁদাবাজি না করতে পারে, সেগুলা কর্তৃপক্ষের দৃষ্টিতে আনতে হবে।